নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে পুরুলিয়ার বাঘমুন্ডি অঞ্চলের সিন্ধ্রি গ্রামে এসছি। আমরা সেই মহামানবের কাছে এসছি, দুখু মাঝি আমাদের সাথেই রয়েছেন। আপনাদের জেনে খুব ভালো লাগবে, আজকে উনি যে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, তো ওনার নাম নমিনেশন কিন্তু আমরা অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে করেছিলাম এবং আমরা ওনার নাম প্রস্তাবও করেছিলাম। এবং আজকে আমরা গর্বিত যে আমাদের সেই প্রস্তাবিত নাম শুধু হিন্দু মহাসভা নয়, সারা ভারতবর্ষকে গর্বিত করেছে। আগামী দিনে আমরা চাই উনি শুধু পদ্মশ্রী নন, উনি যেন পদ্মভূষণ পুরস্কারে পুরস্কৃত হন এবং ওনার এই পদ্মভূষণ পুরস্কার আগামী দিনে সারা মানব জাতির কাছে একটি দৃষ্টান্ত হোক, আমরা সেটা চাই। ওনার নাম আবার পদ্মশ্রীর মতো আমরা পদ্মভূষণ পুরস্কারের জন্য প্রস্তাব করব। আমরা জানি বিগত 5 দশকেরও বেশি সময় ধরে 5000-এরও বেশি গাছ উনি লাগিয়েছেন। ফলে আজকে আমরা এই যে বিশ্ব উষ্ণায়নের কথা বলছি, তার থেকে যদি রক্ষা পেতে হয় এবং পরিবেশ দূষণের হাত থেকে যদি বাঁচতে হয়, তাহলে অবশ্যই আমরা দুখুবাবুকে দেখতে চাই আগামী দিনে উনি যেন দৃষ্টান্ত হয়ে পরিবেশকে রক্ষা করেন এবং ওনার দ্বারা অনুপ্রাণিত হয়ে সবাই যেন প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগান, কারণ আমরা জানি গাছ লাগান, প্রাণ বাঁচান।
ঠিক।
আমাদের পক্ষ থেকে আপনাকে একটি আমরা হাতে তুলে দিচ্ছি। বলুন।
এনাকে আমার পক্ষ থেকে আসে খুব আনন্দিত, খুব ভালো লাগছে আমাকে। কারণ এই গাছ লাগাতে হবে, তার কারণ সব লোকে যেমন গাছ লাগাই বাবা, কারণ এই অক্সিজেন কইছে, সাহেব বাবা এসেছিলেন তো বলছে, ও গো, তুমি যে আলে এখানে কি যে গাছ লাগাই কি পাবে? কইছে একদিন অক্সিজেনকে কিনতে হবে, সেই কিনতে হবে, সেই জন্যে লাগাও, প্রত্যেক লোকে গাছ লাগাও। আর কি না পুরুলিয়া জেলাটাকে সবুজ রং করে তুলো, একাই দুখু নাই, এরকম হাজার হাজার দুখু হও আর রক্ষা করো। রক্ষা করলে এই পরিবেশটাকে রক্ষা করো, এই পরিবেশটাকে রক্ষা করো, ভালো রকম বলছি। আর অক্সিজেনের কোনো অভাব হবে নাই, আমাদের রোগ জ্বালা সমস্ত। আর ইনারা এসেছেন, এরাও লোক বটেন, খুব ভালো লাগলো আমাকে।
আমরা পদ্মশ্রী পুরস্কারের জন্য যেমন আপনার নাম নমিনেট করেছিলাম, আগামী দিনে কিন্তু আপনাকে আমরা পদ্মভূষণ পুরস্কারে দেখতে চাই।
হ্যাঁ, হ্যাঁ। আপনারা করেছিলেন।
আমরা ওনাকে বরণ করে নিলাম এবং ওনার অর্ধাঙ্গিনী পাশে রয়েছেন, ওনাকেও বরণ করে নিলাম এবং সমগ্র মানব জাতির পক্ষ থেকে এই মহামানবের পায়ে প্রণাম করে আবারও বলছি, জয় হিন্দ, জয় ভারত।
ঠিক, ঠিক। ঠিক, ঠিক। হ্যাঁ, জয়। হ্যাঁ।